সম্মানিত গৌরনদী আগৈলঝাড়া গৌরনদী পৌরসভার BNP যারা ভালোবাসেন, যারা এখানে এসেছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে আজকে এই BNP র প্রতিষ্ঠা বার্ষিকী সালাম আপনাদেরকে পৌঁছে দিয়েছি। আপনারা জানেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কে ছিলেন? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, শুধু ঘোষণা করে শান্ত হননি, তিনি সশস্ত্র সংগ্রাম করেছেন এবং বাংলাদেশ স্বাধীন করেছেন। আমাদের এই দল BNP, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, মা বোনের মহিলা দল সহ বিভিন্ন দল, আমরা যারা BNP র অঙ্গ সংগঠন, সেই দলকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ার জন্য। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যখন সংকীর্ণ হয়ে গিয়েছিল, যখন একটি দল সমস্ত রাজনৈতিক দলকে বন্ধ করে দিয়ে একটি বাকশাল সৃষ্টি করেছিল, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, দেশকে তালাবিহীন ঝুলিতে সৃষ্টি করেছিল, তখন এই বাংলাদেশের আপামর জনগণকে সাথে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে এই দল গঠন করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কে ছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করেছেন। আজকে আমাদের অর্থনৈতিক যে সম্পদ, মানব সম্পদ বিদেশে দেওয়ার উনি ব্যবস্থা উনি এই প্রথম করেছিলেন। আমাদের দেশে অর্থনৈতিক যে মূল হাতিয়ার আমাদের বস্ত্র শিল্প, গার্মেন্ট শিল্প, সেই গার্মেন্ট শিল্পের উন্নয়ন এবং তার পথ নির্দেশ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের জন্য ভবিষ্যতের চিন্তা ভাবনা করে উনি উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। আপনারা যারা এখানে আছেন, মুরব্বী যারা আছেন, তারা অনেকেই জানেন, অনেকে শরিক হয়েছিলেন, আমিও শরিক হয়েছিলাম। উনি নলচিরা ইউনিয়নে খাল কেটেছিলেন, কেটেছিলেন না বলেন?
আপনারা এখানে অনেকেই তখন ছাত্র ছিলেন, আপনারা সেখানে জয়েন করেছিলেন। খাল কাটার উদ্দেশ্য কি ছিল? খাল কাটার উদ্দেশ্য ছিল এই খালের কাটার মাধ্যমে যে পানি আসবে, আমাদের দেশের ইরিগেশন হবে, ধান শস্য বেশি করে উৎপাদন হবে, খালে মাছের আমাদের সমস্যা দূর হবে। ওনার সুদীর্ঘ আমাদের দেশমাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি BNP র হাল ধরেছিলেন। BNP ওনার উপরে বিগত সরকার কত অত্যাচার করেছে, এরশাদ সরকার ওনাকে অত্যাচার করেছে, স্বৈরাচার সরকার মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে জেলে রেখেছেন। আমাদের গণতন্ত্রের মাথা আপসহীন বেগম খালেদা নেত্রী এত নির্যাতন, এত নিপীড়ন সহ্য করেও উনি গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন। উনি গণতন্ত্রের মাতা। আমি এই সমাবেশ থেকে আমি যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করতে চাই, আহ্বান রাখতে চাই, বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের জন্য অচিরেই নোবেল পুরস্কারের জন্য বাংলাদেশ সরকার ওনার নাম প্রস্তাবনা করবে। এই আসন থেকে আমি সেটা আহ্বান জানাচ্ছি। ভাইয়েরা আমার, খালেদা জিয়াকে ওনার শাসন যদি বলা হয়, বছরের পর বছর বলা যাবে, তবু এটা শেষ হবে না। আর তারই ধারাবাহিকতায় আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব।